নমস্কার বন্ধুরা, Indrani Cooking Show-তে আপনাকে স্বাগত জানাই। আজকে তৈরি করব খাস্তা মুচমুচে মুখরোচক মটরশুঁটির পুরে ঠাসা কচুরি রেসিপি। আর এই কচুরিগুলোর সাথে আলাদা করে আপনাকে কোনো রকম তরকারি বানাতে হবে না, শুধু সস দিয়েই খেয়ে নিতে পারবেন, এতটাই টেস্টি হয়। সকালের জলখাবারে বানাতে পারেন, এছাড়া ডিনারের জন্য তৈরি করতে পারেন। ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। তাহলে চলুন রেসিপিটা এবার দেখে নেওয়া যাক। মটরশুঁটির খাস্তা কচুরিগুলো বানানোর জন্য আমি এখানে মেজারিং কাপ মেপে 1 কাপ আটা নিয়েছি। আপনি আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন বা আটা আর ময়দা দুটো হাফ হাফ করে মিশিয়েও নিতে পারেন। দিয়ে দিলাম এর মধ্যে হাফ চা চামচ নুন, হাফ চা চামচ চিনি, অল্প করে কালো জিরে, আর ময়নের জন্য দিচ্ছি এর মধ্যে 2 টেবিল চামচ রিফাইন তেল। আর এর মধ্যে দিচ্ছি 2 টেবিল চামচ সুজি। সুজিটা দিলে কচুরিগুলো একদম খাস্তা মুচমুচে হবে, ঠান্ডা হয়ে যাওয়ার পরেও নরম হয়ে যাবে না। প্রথমে এর মধ্যে জল না দিয়ে শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নিচ্ছি। আটার ডোটা আমার মাখা হয়ে গেছে। খুব বেশি শক্ত, খুব বেশি নরম করে মাখিনি, নর্মাল do যেভাবে মাখা হয় রুটি পরোটার জন্য ঠিক সেই রকম করে মেখে নিয়েছি। এবার এটা আমি ঢেকে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। কচুরির জন্য এবার পুরটা তৈরি করে নিচ্ছি। তার জন্য বড় একটা মিক্সির জারের মধ্যে নেব মেজারিং কাপ মেপে 1 কাপ মটরশুঁটি। আমি পুরটা একটু বেশি করে বানিয়ে রাখবো, তাই মটরশুঁটিটা একটু বেশি করে নিলাম। আপনি এর থেকে একটু কম করেও নিতে পারেন। দিয়ে দিলাম এর মধ্যে 1 ইঞ্চি আদার টুকরো, একটু ছোট করে কেটে দিয়েছি যাতে বাটতে সুবিধা হয়। 5-6 কোয়া রসুন দিলাম, এটা কাঁচা রসুন তাই খোসাটা আমি ছাড়াইনি। ঝালের জন্য দিলাম 3টে কাঁচা লঙ্কা, পরিমাণটা আপনি এর থেকে বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। একসাথে এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ চিনি, হাফ চা চামচ নুন দিচ্ছি বা স্বাদ মতো নুনটা দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো। এবার এর মধ্যে অল্প করে জল দিয়ে একদম মিহি করে সব কিছু একসাথে বেটে নিতে হবে। মটরশুঁটি আমার বাটা হয়ে গেছে, দেখুন এইভাবে মিহি করে বেটে নিয়েছি। এবারে গ্যাসে একটা কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে দিলাম 2 টেবিল চামচ মতো রিফাইন তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে তখন এর মধ্যে দিলাম মাঝারি সাইজের একটা কোচানো পেঁয়াজ। মিডিয়াম টু হাই ফ্লেমে পেঁয়াজটাকে এবার হালকা লালচে রং করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা দেখুন এইভাবে হালকা কালার করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা মটরশুঁটির পেস্ট। এবারে সব কিছু একসাথে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে পুরটাকে একটু শুকনো করে নিচ্ছি। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা পেঁয়াজ রসুনটা খেতে একদমই পছন্দ করে না, তাদের কিন্তু এর মধ্যে দেওয়ার দরকার নেই। আমি যে তেলের মধ্যে ফোড়নের জন্য পেঁয়াজ দিয়েছিলাম, আপনি এর বদলে অল্প করে হিং ফোড়ন দিতে পারেন। আর মটরশুঁটির সাথে রসুন যে বেটে দিয়েছিলাম, রসুনটা দেওয়ার দরকার নেই, শুধু কাঁচা লঙ্কা আর আদা দিলেও কিন্তু এটা খেতে দারুণ লাগে।
মটরশুঁটির পুরটা আমাদের পুরোপুরি তৈরি হয়ে গেছে। এর থেকে আর বেশি শুকনো করা যাবে না। এর থেকে বেশি শুকনো করলে পুরটা না পরে ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম ঝরঝরে হয়ে যাবে। তাই সাথে সাথে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে রেখে দেবো যাতে ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। আটাটা মেখে রেস্টে রেখেছি, এদিকে 10 মিনিট হয়ে গেছে। ঢাকনাটা খুলে নিয়ে লেচিগুলো কাটার আগে আর একবার ভালো করে মেখে নিচ্ছি। লেচিগুলো এবার কেটে নিচ্ছি। বাড়িতে রুটি তৈরি করার জন্য যেভাবে লেচিটা কাটি তার থেকে একটু ছোট করে কাটলাম, আর লুচির জন্য যেভাবে কাটি তার থেকে একটু বড় করে কাটলাম। প্রত্যেকটা লেচি কেটে নেওয়ার পর এক একটা লেচিকে হাতের তালুর মধ্যে নিয়ে এইভাবে গোল করে ঘুরিয়ে নিলাম যাতে বেলতে সুবিধা হয়। বেলার জন্য চাকতি আর বেলনির মধ্যে অল্প করে তেল মাখিয়ে নিলাম। এরপর একটা লেচি নিয়ে খুব হালকা হাতে যতটা পারবেন বড় পাতলা করে বেলে নিতে হবে। আমি তেল দিয়ে এটা বেলে নিচ্ছি, আপনি চাইলে শুকনো আটা কিংবা ময়দা দিয়েও বেলতে পারেন। রুটিটা আমার বেলা হয়ে গেছে, দেখুন এইভাবে পাতলা করে বেলে নিয়েছি। রুটিটা বেলার পর এর মধ্যে অল্প করে ঘি মাখিয়ে নিচ্ছি একটা ব্রাশের সাহায্যে। আপনি চাইলে সাদা তেলও মাখিয়ে নিতে পারেন। ওপর থেকে ছড়িয়ে দিলাম অল্প করে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে অ্যারারুটও দেওয়া যাবে। তেলের সাথে কর্নফ্লাওয়ারটা রুটির মধ্যে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর রুটিটাকে ধরে প্রথমে দু সাইডটাকে মুড়ে নিলাম। তারপর একটা ব্রাশের সাহায্যে অল্প করে ঘি আবারও মাখিয়ে নিয়েছি। আবারও এর মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। একই রকমভাবে কর্নফ্লাওয়ার তেলটা এর মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে আরও একবার ফোল্ড করে মুড়ে নিলাম। এইভাবে কর্নফ্লাওয়ার আর তেল মাখিয়ে নিয়ে বারবার ফোল্ড করে মুড়ে নিলে কচুরিগুলোর মধ্যে বেশ সুন্দর একটা লেয়ার তৈরি হবে আর খাস্তাও হবে। আরও একবার তেল আর কর্নফ্লাওয়ারের গুঁড়ো দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার এটা রোলের মতো করে মুড়ে নিচ্ছি। একদম শেষ প্রান্তটা হাত দিয়ে একটু ভালো করে চেপে দিতে হবে যাতে বেলার সময় কোনোভাবে খুলে না যায়। দেখুন রোলটা আমার তৈরি হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার একটা ছুরি দিয়ে এটাকে মাঝ বরাবর দুটুকরো করে কেটে নিচ্ছি। লেচিটাকে একটু সামনে দিয়ে দেখাচ্ছি, দেখুন ভেতরে কতগুলো লেয়ার তৈরি হয়েছে। লেচিগুলোর মধ্যে যে সাইডটা লেয়ারে ভর্তি সেই সাইডটা চাকতির মধ্যে দিয়ে বেলতে হবে। আমি একটু প্রথমে হাত দিয়ে চ্যাপটা করে নিলাম, তারপর শুকনো ময়দা ছড়িয়ে এটাকে বেলে নিচ্ছি। খুব হালকা হাতে বেলতে হবে। লেচিটা দেখুন এইভাবে পাতলা করে বেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা মটরশুঁটির পুর। একসাথে অনেকটা পরিমাণে পুর দেওয়া যাবে না, তাহলে কিন্তু মুড়তে অসুবিধা হতে পারে। আমি এর মধ্যে 2 চা চামচ মতো পুর দিয়েছি। হাত দিয়ে একটু ভালো করে সমান করে নেওয়ার পর এবার এটাকে মুড়ে নেব। এই কচুরিগুলো মোড়া ভীষণই সহজ। চারিদিকের মুখগুলো এক জায়গায় এনে একটু ভালো করে বন্ধ করে দিতে হবে, দিলেই একটা রেডি। নিশ্চয়ই মনে আছে আমরা এইভাবে একটা মোমোর ডিজাইনও দিয়ে থাকি। দেখুন একটা আমাদের কচুরি তৈরি হয়ে গেল। এটা প্লেটের মধ্যে রেখে এইভাবে আরও একটা দেখিয়ে দিচ্ছি। একই রকমভাবে লেচিটার মধ্যে শুকনো ময়দা খুব ভালো করে মাখিয়ে নিয়ে এই লেচিটাকেও বেলে নিচ্ছি। লেচিটা আমার বেলা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা মটরশুঁটির পুর। চারিদিকের মুখটা এক জায়গায় এনে একটু ভালো করে বন্ধ করে নিলেই আরও একটা তৈরি। মুখটা একটু ভালো করে বন্ধ করবেন, তা না হলে তেলে ভাজার সময় কোনোভাবে খুলে যেতে পারে। এই একই রকমভাবে সবগুলো আমি রেডি করে নিয়েছি।
কচুরিগুলো এবার ভাজবো, তার জন্য আগে থেকে রিফাইন তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব বেশি গরম করা যাবে না। হালকাভাবে যখন গরম হয়ে গেছে তখন এর মধ্যে একে একে তৈরি করে রাখা কচুরিগুলোকে দিয়ে দিলাম। আর তেলে দেওয়ার সাথে সাথে এগুলোকে উল্টানো যাবে না। মিডিয়াম টু লো ফ্লেমে আগে 3 থেকে 4 মিনিট এক পাশ ভেজে নিতে হবে, তারপর এটাকে উল্টে দিতে হবে যাতে আরও এক পাশ ভালো করে ভাজা হয়ে যায়। 4 মিনিট হয়ে গেছে, এবার এগুলোকে উল্টে পাল্টে দিতে হবে যাতে প্রত্যেকটা সাইড খুব সুন্দর লাল করে ভাজা হয়ে যায়। এই সময় উল্টে পাল্টে দিলে দেখবেন একটাও কচুরি ভেঙে যাবে না। যদি কাঁচা অবস্থায় উল্টাতে যান তাহলে কিন্তু সবকটা কচুরি ভেঙে যাবে। প্রথম ব্যাচে যে কটা কচুরি আমি দিয়েছিলাম প্রত্যেকটা কচুরি খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে বাদবাকিগুলোকেও গরম তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। প্রথম ব্যাচে আমি 5টা কচুরি ভেজেছিলাম, বাদবাকি যতগুলো ছিল সবকটা একসাথে দিয়ে দিলাম। সকালে তাড়াহুড়োর সময় রাত্রে যদি আপনি পুরটা বানিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু এই কচুরিগুলো বানাতে খুব বেশি সময় লাগে না। এই কচুরিগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও তেল থেকে তুলে নিচ্ছি। এবারে চলুন কচুরিগুলো একটু পরিবেশন করেও আপনাদের দেখিয়ে দিই। আজকের এই খাস্তা মুচমুচে কচুরি রেসিপি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।